ললিতে।
হাই গাইজ, আমি আবার এসেছিলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম আর যাব না বেগুন তুলিতে, মামুনিদের আজ বেগুন ঢুকিয়ে দেবো। চলুন ভিডিওটা দেখা যাক।
আর যাব না বেগুন তুলিতে।
আর বাল ছেড়তে তোমরা বেগুন তুলতে যাবে? বেগুন যা তুলে যা বড় বড় বানিয়েছো, আর বেগুন তুলতে যাওয়ার দরকার নেই।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে।
আর বেগুন তুলতে যেও না মামুনি, এবারে বেগুন তুলবে আর ঢুকাবে আর তোমাদের দুজনের মারবে। কি বলো দেখি, তোমরা যেটা মনে করছো সেটাই, বুঝতে পেরেছো? গাঁড়ে দেবে আর হাতে নেবে আর উপরে তুলবে আর নিচেতে বসাবে, বুঝতে পারবে তখন বেগুনের কি জ্বালা। হাট গোটা।
রসেতে ডুবেছে জওয়ানির আগুন, থামালেও থামে নাই
আরে আমি জানি তোমাদের রস টপ টপ করে পড়ছে, পড়বে না কেন? লোকের ক্ষেতের বেগুন নিয়ে তুললা শুধু ঢুকাবে আর তুলবে।
প্রেমের ফাগুন, রসেতে ডুবে।
হাই গাইজ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ।